সকালে ঘুম থেকে উঠে যদি দেখি ওয়েদারটা এত সুন্দর, হালকা মিষ্টিময় রোদ, দেখেই মনটা ভালো হয়ে যায়। আর তার মধ্যে যদি থাকে এরকম এক কাপ গরম গরম কফি, আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর সবার ঈদ কেমন কাটলো? ঈদ তো চলেই গেছে, তারপরও সবার ঈদের কথা জিজ্ঞেস করতেছি, কারণ অনেকদিন পরই আসলাম আমি নতুন ভিডিও নিয়ে। ঈদের ঝামেলার কারণে একটা ভিডিও আমি আপলোড করতে পারি নাই, অনেকগুলো ভিডিও রেকর্ড করছি কিন্তু ফুললি কোনো কিছু রেকর্ডই করতে পারি নাই। বাসায় এত মেহমান ছিল, ঈদ আসলে যা হয়, বাবার বাড়ি মেহমান, শ্বশুর বাড়ি মেহমান, সব মিলিয়ে অনেক ব্যস্তময় একটা ঈদ গেছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। তো ঈদে কি করছি না করছি সবকিছুই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলি আস্তে আস্তে সবগুলি আপলোড করব। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার জন্য নাস্তা রেডি করতেছি, বাসার সবার নাস্তা কমপ্লিট। এখন এই তো আমার জন্য আমি একটা পরোটা রেডি করে নিলাম। আর এই পরোটাটা আমি খাবো হলো ঝুরা গরু মাংস দিয়ে। গরু মাংসটা 4-5 দিন জাল দেওয়ার পর যে ঝুরা ঝুরা হয়, এই গরু মাংসটা দিয়ে কিন্তু পরোটা খেতে অনেক ভালো লাগে। আগে যখন বিয়ের আগে বাসায় ছিলাম তো এটাই ছিল প্রতিদিন, মানে কোরবানি ঈদের পরে 4-5 দিনের নাস্তা যে আম্মু দিত, গরুর মাংস আর পরোটা। এই তো মজার নাস্তা শেষ করে চলে আসলাম কফি খাওয়ার জন্য, কারণ যতক্ষণ পর্যন্ত আমি এক কাপ কফি বা চা না খাবো কোনো কিছুই আমার ভালো লাগবে না। এক কাপ কফি বা চা খেলে কাজে, সারাদিনের কাজের এনার্জি আমার এমনিতেই চলে আসে। এই অভ্যাসটা একদমই খারাপ, ভালো একটা অভ্যাস না, অনেক খারাপ একটা অভ্যাস। কিন্তু কি করব, ছোটবেলা থেকে যেহেতু অভ্যাস, তো না খাওয়া পর্যন্ত ভালো লাগে না। আমার শ্বশুর বাড়িতে অবশ্য কারোরই অভ্যাস নাই চা বা কফি, কেউ কোনোটাই খায় না। আর এদিকে তো রান্নার প্রস্তুতিও নিয়ে নিছি। এখানে আমি ফ্যাপসা কলিজি আজকে রান্না করব, তার জন্য এটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখন বসে বসে আমি কফি খাবো আর কিছুক্ষণ সময় রেস্ট নিব, তারপরেই তো রান্না বান্না কাজে চলে আসব। একটু পরে দেখি আমাদের বাসায় সবচেয়ে বড় মেহমান চলে আসছে ঈদে তার নানু বাসায়। এটা হলো আমার ভাগ্নির মেয়ে, আমি হলো নানুমণি। এই তো আমার নানুটা এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে, একটু একটু করে হাসতেও পারে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো ওর সাথে একটু খেলাধুলা করে আমি এখন রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আমি কলিজা রান্না করার জন্য এখানে সবগুলো মশলা একসাথে দিয়ে কষিয়ে নিতেছি। সবগুলো বলতে আদা, রসুন, জিরা, গরম মশলা রান্না করতে যা যা লাগে পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু গরুর কলিজা ফ্যাপসা, আর এটা ঝাল ঝাল হলে আরো বেশি খেতে ভালো লাগে। তো আমি এখানে ফ্যাপসা কলিজাগুলো সুন্দর মতো ছোট ছোট টুকরা করে নিয়েছি সিদ্ধ করার পরে।
ধুয়ে এখন আমি মশলার সাথে সুন্দর মতো কষিয়ে নিব। কলিজিগুলো যত কষাবো ততই খেতে ভালো লাগে, আর এটা ঈদের পরপরই খেতে আরো বেশি ভালো লাগে, কারণ টাটকা থাকে। টাটকা জিনিসটা সবসময় খেতে বেশি ভালো লাগে। তো এখন এই যে এটা হতে থাক, আর পাশাপাশি আমি এখন নেহারিগুলো পরিষ্কার করে নিছি, ওগুলো এখন সুন্দর মতো ধুয়ে নিব। একটা রান্নার ফাঁকে আমি আরেকটা করি, একসাথে দুইটাই করে ফেলি। এটা আমার একটা অভ্যাস, মানে চুলা একটা হতে থাকে আর আমি আরেকটা করতে থাকি, একসাথে সবগুলো কাজই করি। এই তো আমার পায়াগুলো সুন্দর মতো পরিষ্কার করা হয়ে গেছে। তো এগুলো এখন আমি সুন্দর মতো মশলা মিক্স করব। আজকে আমি এটা প্রথম রান্না করব, আগে কখনো রান্না করি নাই। আমার শাশুড়ি মাই সবসময় রান্না করে। তো এখানে মা আর আমি দুজনে মিলেই মশলা আন্দাজ করে দিতেছি, কারণ এতগুলা পায়া তো কষিয়ে রান্না করা সম্ভব না, দাঁড়াচাড়ার একটা ব্যাপার আছে। তো এখানে মা সবগুলো মশলা দিয়ে দিতেছে, আমি বলতেছি যে এতটুকু এতটুকু দেই। আমরা সবসময় বউ শাশুড়ি মিলে, মানে যখন অনেকগুলো হয় তো মা আর আমি দুজনে মিলেই মশলা দিতে পছন্দ করি। মা আমাকে জিজ্ঞেস করবে, আমিও মাকে জিজ্ঞেস করব যে কতটুকু দিব। এখনো ফুললি আন্দাজটা পাই না, ওইটাও শেখা হয়ে যাবে আস্তে আস্তে, ব্যাপার না, যেহেতু এখন অনেক কিছু পারি তো আস্তে আস্তে ওগুলাও পারবো। তো এখানে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আমি অনেকগুলা পানি দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তো আমার পানিগুলো যখন অর্ধেক শুকিয়ে যাবে সকালবেলা আমি এটা বাগার দিয়ে দিব। এটা আজকে আমি 4-5 ঘন্টা এভাবে চুলায় জাল দিব। আর যে এদিকে আমার কলিজি বোনাটাও অলরেডি হয়ে গেছে, আমি এরকম মাখা মাখাই রাখবো। তারপর আমি হালকা জিরা ফাঁকিও দিয়ে দিলাম, একসাথে আমার দুইটা কাজই হয়ে গেল। আর এখন ওইটা 4-5 ঘন্টা জাল দিব। অনেকগুলা পানি দিয়ে আমি বসিয়ে রাখছি। তো আমার নেহারিটাও হতে থাক। সবাই চাঁদ রাতে মেহেদি দেয়, আর আমি হলো ঈদের 3 দিন পর আজকে মেহেদি দিতে বসছি। যাক ব্যাপার না, কারণ ঈদের মধ্যে অনেক ব্যস্ত ছিলাম, মেহেদি দেওয়ার সময়ই পাই নাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।